মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিলেন সাংসদ অর্জুন সিং।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ৬৯তম জন্মদিন উপলক্ষে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন Barrackpore লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মীরা। Barrackpore লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, Barrackpore, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে Barrackpore কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে 8ই জানুয়ারি 2024 থেকে 14ই জানুয়ারি 2024 পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন 9830130622, 8777278356, 8013986।
এদিন বড়মার মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Barrackpore লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং বলেন,
মায়ের কাছে আমরা এটাই চাইলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একটা সর্বোচ্চ জায়গা পৌঁছন, যে জায়গা থেকে উনি মানুষের সেবা করেন। প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রধানমন্ত্রী এক নম্বর যদি কেউ দাবিদার আছে তখন ভারতবর্ষের রাজনীতিতে উনি আছে।
দলের সাফল্যতা, দলের সাফল্য কি চাইলে? দলের সাফল্য নিয়ে
দলের সাফল্য না, দিদির আজকে জন্মদিন, তার জন্য আমরা প্রার্থনা করব।
দিদির গাড়ি ভাঙচুর হয়েছে।
আর দেখুন, দিদি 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 ভালো থাকলেই সব ভালো।
বনগাঁতে ইডির গাড়ি ভাঙচুর হয়েছে,
কিন্তু দলের জন্য আপনি ভাবছেন, কিন্তু অনেক লোক
বলছি বনগাঁয় ইডির গাড়ি ভাঙচুর
দল
বদনাম করার চেষ্টা করছে।
হয়েছে, বনগাঁতে ইডির উপরে হামলা হয়েছে, বনগাঁতে ইডির উপরে হামলা হয়েছে সন্দেশখালীতে।
খুব ভালো জায়গা আছে, দল নিয়ে কোনো চিন্তা। আর ওই সব ইডি আর এজেন্সি নিয়ে এখানে বক্তব্য করতে আমি আসিনি। এখানে মায়ের কাছে প্রার্থনা করতে এলাম যাতে দিদিকে আমরা সর্বোচ্চ জায়গা দেখতে পাই।
Arindam Roychowdhury report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।